নেশা বিরোধী সচেতনতা গড়ে তুলতে স্কুলে স্কুলে মানববন্ধন অনুষ্ঠান। এবছর ন্যাশনাল এডুকেশন পলিসির চতুর্থ বর্ষ। চতুর্থ বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে গোটা দেশব্যাপী সমস্ত বিদ্যালয়ে পালন করা হয় শিক্ষা সপ্তাহ। বুধবার এই কর্মসূচির প্রথম দিনে দেশের প্রতিটি স্কুলে মানববন্ধন আয়োজন করা হয়। এবারের মানববন্ধনের মূল বিষয় মাদক সহ বিভিন্ন ধরনের নেশা সামগ্রী সেবনের ক্ষতিকারক দিক সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করা। গোটা দেশের সঙ্গে ত্রিপুরা রাজ্যের প্রতিটি স্কুলেও উদযাপিত হয় মানববন্ধন কর্মসূচি। এরই অঙ্গ হিসেবে মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে এই কর্মসূচি পালিত হয়। ছাত্রীরা স্কুলের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে মানববন্ধন কর্মসূচিতে মিলিত হয়। তাদের হাতে মাদকের বিভিন্ন ক্ষতিকারক দিক সম্পর্কিত প্লেকার্ড এবং ব্যানার ছিল।
মানববন্ধন উদ্যোগটা নিলেন?
আজকে মেন হলো আহ, আমাদের ন্যাশনাল এডুকেশন পলিসির চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে আহ, সারা দেশব্যাপী আহ, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা সপ্তাহ পালন করা হচ্ছে। তার মধ্যে আমাদের আজকের এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম জনগণকে আহ, সতর্ক করা যে অ্যান্টি ড্রাগস, যে ড্রাগসের মানে যে কুফল, এগুলি যাতে সমাজে আহ, ছড়িয়ে না পড়ে, তাদের সবাইকে সতর্ক করার উদ্দেশ্যে আমাদের বিদ্যালয়ের এনএসএস ইউনিট এবং ইকো ক্লাবের উদ্যোগে আমাদের মেয়েদের এই এই সচেতনতামূলক যে আমাদের মানববন্ধন আজকে করা হচ্ছে। আমাদের আরেকটি আহ, খুবই গুরুত্বপূর্ণ, আহ, এক পেড় মা কে নাম, মানে মার উদ্দেশ্যে একটি গাছ আহ, রোপণ করা, এটা আমাদের আজকে বিদ্যালয়ে হবে। ইকো ক্লাব এবং এনএসএস ইউনিটের যৌথ উদ্যোগে আহ, আমাদের রাজ্যের মাননীয় কর্পোরেটর রত্না ম্যাডাম থাকবেন, পাশাপাশি আমাদের মেয়র স্যারও থাকবেন, দীপক মজুমদার, উনিও, ওনার হাত দিয়েই আজকে আমাদের এই শুভ সূচনা হবে বৃক্ষরোপণ কর্মসূচি। Thank you.
Sir, আপনার শুভ নামটা?
আমার নাম নন্দন সরকার, প্রধান শিক্ষক, মহারানী তুলসীবতী।
Thank you.
Agartala থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।